قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত ভাই প্রশ্ন করেছেন, সিগারেট খাওয়া যে হারাম এই সম্পর্কে সুন্নাহ থেকে বা হাদিস থেকে জানতে চাচ্ছেন, হাদিসটি কত নম্বর, কোথায় হারাম বলা হয়েছে। প্রথম আপনাকে একটি জানতে হবে, ইসলাম ধর্মে কোন কোন জিনিসকে হারাম করা হয়েছে। কিছু কিছু জিনিসের নাম উল্লেখ করে আল্লাহ বলেছেন, আবার কিছু কিছু জিনিসের নাম উল্লেখ করেননি, স্বল্প কথায় আল্লাহর নবী বলে দিয়েছেন যা অধিক অর্থ বহন করে। যেমনটি সিগারেট হোক আর পৃথিবীতে যেই কিছু আসুক না কেন, নেশাদ্রব্য বলে যেটি বিবেচিত হবে সেটা অবশ্যই হারাম বলে বিবেচিত হবে, হারাম বলে গণ্য হবে। আর যেই জিনিস শরীরের জন্য ক্ষতিকর, আপনার খিদাও মিটতেছে না এবং শরীরের কোনো উপকার হচ্ছে না, সেই জিনিসকে ইসলাম হারাম করেছে। আল্লাহ রাব্বুল পবিত্র কোরআনের সূরাতুল বাকারা 195 নম্বর আয়াতে বলছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুক, যে তোমরা নিজেদের সর্বনাশ করো না। সূরাতুল বাকারা 195 নম্বর আয়াত। তাহলে অত্র আয়াত থেকে একটি জিনিস প্রমাণিত হয় যে নিজেদেরকে ধ্বংস করো না, যে কোনো পাপের কাজ হোক অথবা সিগারেট পানের মাধ্যমে হোক, এতে করে মানুষের জীবন ধ্বংস হয়ে যায় সিগারেট খাওয়ার মাধ্যমে। আস্তে আস্তে যক্ষ্মা হয়, কারো ক্যান্সার হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই জন্য এটাকে ওলামায়ে কেরাম হারাম বলেছে। একটি হাদিসে উল্লেখ হয়েছে যে আবু দাউদ 3638 নম্বর হাদিস, ইবনে ওমর থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লু মুসকিরিন খামরুন ও কুল্লু মুসকিরিন হারামুন। প্রত্যেক নেশাদ্রব্য জিনিস হচ্ছে কিসের মতো? মদের মতো, খামর। এবং প্রত্যেক নেশাদ্রব্য জিনিস হচ্ছে হারাম। এখানে বলা হয়েছে নেশাদ্রব্য জিনিস, যে কোনো জিনিস পৃথিবীতে আসবে, সেটা ইয়াবা হোক, ফেন্সিডাইল হোক, মদ হোক, গাঁজা হোক, যাই হোক না কেন, সিগারেট হোক, জর্দা হোক, যাই কিছু হোক না কেন, ওগুলো হারামের অন্তর্ভুক্ত হবে অত্র হাদিসের আলোকে। এখন কেউ বলতে পারেন যে কেউ কেউ তো মাকরু বলেছে। হ্যাঁ, অনেকে মাকরু বলেছে। মাকরু হলো হানাফি মাযহাবের মতে মাকরু তাহরিম হয়, অপছন্দনীয়। মাকরু মানে খাও না, মাকরু মানে বর্জন করো, মাকরু মানে বর্জন করো। আমি আল্লাহকে ভয় করি সেজন্য এটাকে হারাম বলেছি। আমি আল্লাহকে ভয় করি সেজন্য এটাকে হারাম বলেছি। আর একটি হাদিস আপনাদের সামনে পেশ করব, সেটি হচ্ছে একটি হাদিস, ছোট্ট একটি কিতাব রয়েছে, মানে বড় কিতাব বললে হয়তো খুঁজে পাবেন না, ছোট্ট একটি কিতাবের কথা বলবো যে আরবাইন নবী নামে একটি হাদিসের কিতাব রয়েছে, 40টি হাদিস, সেখানে একটি হাদিস বর্ণিত হয়েছে, বুখারী মুসলিম হাদিস। আন আবি আব্দুল্লাহ নোমান বিন বাশির রাদিয়াল্লাহু আনহুমা ক্বাল সামি'তু রাসূলুল্লাহ ইয়াকুল ইন্নাল হালালা বাইয়িন ওয়া ইন্নাল হারামু বাইয়িন ওয়া বাইনাহুমা উমরুন মুশতাবিহাত লা ইয়ালামুহুন্না কাসীরান মিনান নাস ফামান ইত্তাকা শুবহাত ফাকাদ ইসতাবরা লিদীনি ওয়া ইয়ারদি ওয়া মান ওয়াকাআ ফিশ শুবহাত ওয়াকাআ ফিল হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে নিশ্চয়ই হালাল হচ্ছে স্পষ্ট এবং হারামও স্পষ্ট, এই দুইয়ের মাঝে রয়েছে কি অমরুন মুশতাবিহাত, অনেক সন্দেহযুক্ত জিনিস। লা ইয়ালামুহুন্না কাসীরাম মিনান নাস, অনেক মানুষ তা জানে না। তাহলে যারা জানে না, কিন্তু আল্লাহ রাসূল এই কথা বলেন প্রত্যেক মানুষ জানে না, বলছে অনেক মানুষ তা জানে, তাহলে কিছু মানুষ জানে, সেক্ষেত্রে আপনি কি করবেন, ওই জানা ব্যক্তির কাছ থেকে দলিল আলোকে জেনে নেবেন। যে ব্যক্তি জানলো না, যে ব্যক্তি এই সন্দেহযুক্ত জিনিস থেকে মুক্ত হয়ে থাকবে, তাহলে সে তার দ্বীনকে এবং তার ইজ্জতকে হেফাজত করবে। ওমান ওয়াকা ফিশ শুবহাত ওয়াকা ফিল হারাম, যে ব্যক্তি সন্দেহের মধ্যে পতিত হবে সে অবশ্যই হারামের মধ্যে পতিত হবে। তাহলে কেউ মাকরু বলছে আর কেউ হারাম বলছে। যদি হারাম না হয় মাকরু হয়, আর হারাম হয়, এটা কিন্তু সন্দেহ হয়ে গেছে। এই সন্দেহ থেকে বের হয়ে আসার একটি রাস্তা, সেটা হচ্ছে এটাকে হারাম বলে ছেড়ে দেওয়া, হারাম বলে ছেড়ে দেওয়া। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক বোঝার।